চলো কাঁচা আম থাকতে থাকতে আজ বাড়িতে বানিয়ে নেওয়া যাক কাঁচা আমের রসগোল্লা। তোমরাও কিন্তু কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই আমার এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করো কাঁচা আমের রসগোল্লা। তো আমি কীভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো আমি কড়াইতে এক লিটার দুধ ঢেলে নিয়েছি। এবার দুধটা খুব ভালো করে কিন্তু ফোটাতে হবে। তো দুধটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর একটু ফ্লেভার বাড়ানোর জন্য যাতে খুব সুন্দর একটা স্মেল দেয় তার জন্য আমি এখানে কয়েকটা এলাচ দিয়েছি। তোমরা এটা স্কিপ করতে পারো, নাও দিতে পারো। তো দিয়ে তারপরে দেখো এই দুধটাকে তো আমাকে ছানা করতে হবে, তাই জন্য এখানে আমি লেবুর বদলে আমি এখানে ভিনিগার ইউজ করেছি। তোমরা কিন্তু লেবুও দিতে পারো, আমার লেবু ছিল না বলে তাই আমি ভিনিগার দিয়েছি। তো এবার ভিনিগারটা দিয়ে দুধটা কেমন কেটে গেছে, পুরো ছানা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এবার এই ছানাটাকে খুব ভালো করে ঠান্ডা করতে হবে। এবার এই ছানাটা দেখো আমার কত সুন্দরভাবে পুরো তৈরি হয়েছে। এইবার একটা নরম সুতির কাপড়ের সাহায্যে ছানাটা খুব ভালো করে কিন্তু জল ঝরাতে হবে। তো এখানে দেখো আমি একটা সুতির রুমাল নিয়েছি, সেই রুমালের মধ্যে আমি কিন্তু ছানাটা ঢেলে দিচ্ছি। এবার ছানাটা খুব ভালো করে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে এতে ভিনেগারের গন্ধ না থাকে। খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ছানাটা ধুয়ে তারপরে এতে যাতে এক ফোঁটাও জল না থাকে তাই জন্য আমি কিন্তু খুব ভালো করে জলটা ছেঁকে নিয়েছি। ছানার যে জলটা ঝরিয়ে নিয়েছি একদম। ঝরিয়ে নেবার সাথে সাথে এইবার দেখো পুরো জল যখন আমার ঝরে গেছে, পরিষ্কার একটা থালা নিয়ে তার মধ্যে আমি ছানাটাকে ঢেলে নিয়েছি। এবার ছানাটাকে হাত দিয়ে হাতের তালুর সাহায্যে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে জিনিসটা। আর যত ভালো মাখা হবে রসগোল্লা কিন্তু তত বেশি সুন্দর ফুলবে। তো আমিও দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা হাতের তালুর সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইবারে আমি এর মধ্যে ইউজ করেছি আমি এর মধ্যে ইউজ করেছি কি জানো, এর মধ্যে আমি ইউজ করেছি একটুখানি ফ্রুট কালার। যেহেতু এটা কাঁচা আমের রসগোল্লা তার জন্য তো একটু আমের মতন যাতে দেখতে হয় তাই জন্য আমি একটু সামান্য পরিমাণে একটু সবুজ কালার ইউজ করেছি। তো এবার দেখো ছানাটা আমার খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এইবারে এখান থেকে এক একটা লেচি নিয়ে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি হাতের সাহায্যে পাকিয়ে নেব, একদম পুরো যাতে জিনিসটা গোল হয়। তো আমিও খুব সুন্দর করে পাকিয়ে নিচ্ছি, যেরকম রুটির লেচি বানাই ওরকম করে কিন্তু ছোট ছোট করলে অনেক বড় বড় হবে। আর আমি কিন্তু একটু সাইজে বড় রেখেছিলাম, তো আমার রসগোল্লাগুলো আরও বড় হয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে। ফাইনালি দেখো এখানে আমার রসগোল্লাগুলো একদম পুরো গোল করা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। তো চিনি শিরা বানাতে হবে, তার জন্য আমি কড়াইতে এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি চিনিতে তিন বাটি জল ইউজ করেছি। তো এই বাটিতে তিন বাটি জল আমি দিয়ে এবার চিনির শিরাটা খুব ভালো করে যখন ফুটে যাবে তার মধ্যে রসগোল্লাগুলো এক একটা করে দিয়ে দিয়েছি। এবার রসগোল্লাগুলো দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ ফোটাতে হবে, তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এইবারে চলো, যেহেতু এটা আমি কাঁচা আমের রসগোল্লা বানাচ্ছি তাই আমাকে তো আম ইউজ করতেই হবে, তাই জন্য আমি এখানে দেখো একটা কাঁচা আম নিয়ে নিয়েছি।
আমটা কিন্তু খুব সুন্দর করে কেটেও নিয়েছি। এইবারে দেখো ঢাকনাটা যখন সরিয়েছি, দেখে তোমরা বুঝতেই পারছো আমার রসগোল্লাগুলো কতটা সফট আর কত বড় বড় হয়েছে। মানে আমি যখন কেটে তোমাদের দেখাবো তখন দেখবে কতটা সফট হয়েছে। এইবার আমি রসগোল্লার রসের ভিতরে আমি আম যে কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার একটু কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে যখন ভালো করে ফুটে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এই দেখো ফাইনালি আমার একদম রেডি হয়ে গেছে কাঁচা আমের রসগোল্লা। দেখেই কিন্তু একদম খেতে ইচ্ছা করছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে ভাবো খেতেও কতটা সুন্দর হয়েছে। আর দেখো আমার পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু যারা যারা এখন অবধি এই রেসিপিটা ট্রাই করোনি, আমি ফার্স্ট টাইম বাড়িতে বানিয়েছি, তোমরাও কিন্তু বানিয়ে অবশ্যই বলছি খুব ভালো লাগবে। আর এবারে চলো আমি তোমাদেরকে একটুখানি একটা রসগোল্লা ভেঙে দেখাই যে কতটা সত্যি সফট হয়েছে কি না। এবার আমি একটা চামচে করে একটা রসগোল্লা তুলে প্লেটের মধ্যে নিয়ে আমি রসগোল্লাটা দেখো পুরো মাঝখান থেকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। আর সত্যি কথা বলতে কিন্তু রসগোল্লাটা খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর সফট হয়েছে। আমি এতে শুধু ছানা ইউজ করেছি, এছাড়া কিন্তু আমি এতে কিচ্ছু দিইনি। অনেকে ময়দাও ইউজ করে, কিন্তু আমি কিছুই ইউজ করিনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।